ঘাটলে তবেই টেস্টটা ভালো হবে। সবার টিফিনে রান্না হচ্ছে।
এ মামন, এ মামন, এ মামন, ভালো আছিস?
হ্যাঁ, এই গলা নিয়ে আমি কি ভালো আছি।
এই সোনা মেয়েটা শুনতে একটু আয় তো, খুব সুন্দর শাড়ি পরেছে, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, আয় আয় আয়। বল এটা কি রান্না হচ্ছে বল।
একটা হাত ধোবা না।
এদিকে শোনা, হ্যাঁ?
না গো, আমাদের চায়ের দিদিকে এখানে বসিয়ে দিয়েছি।
এ হচ্ছে ডাল, গুড, চলো প্রাইজ। আন্টি বলো।
ওরে বাবা,
শ্রাবন্তী ম্যাডাম নিজেই পেঁয়াজ কুটতে শুরু করে দিয়েছেন।
সকাল সকাল বদলে গেল সকাল।
ওরে বাবা দারুণ। জয়শ্রী দেখি কি দেখছে গো, তুমি কি দেখছো? ডাল হচ্ছে না জয়শ্রী? জয়শ্রী তত্ত্বাবধানে ডাল চলছে সকাল থেকে। আচ্ছা এগুলো কি দেখ, আদা বাটা, সোনাই ভালো করে দেখ, রসুন বাটা, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা না, তাই তো জয়শ্রী কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, শুকনো লঙ্কা, আর কি চাই? এর মধ্যে কি একটা আছে, তেজপাতা। ও আচ্ছা
জিরে ধনে।
আচ্ছা, thank you দিদিরা। এখানে হচ্ছে চিকেন হচ্ছে, আমাদের ভালো সোনা দিদিরা দারুণ দারুণ রান্না করছে।
একটা কাজ দেবো।
এ মামুন কেমন লাগছে বলো, তোমার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে তো।
শাড়ি পরে এসে পৌঁছেছি আমরা জুতো।
ওই আন্টিকে অনেক আগে তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে।
হয়ে গেছে। ও জয়শ্রী ঠিক আছে তো? ঠিক আছে।
না খেয়ে জল কি কড়াইতে ঝাঁপিয়ে পড়ে টেস্ট করবে? না খেয়ে কি করে বুঝবে বলো দেখি? আমরা নেমে পড়ি সবাই মিলে।
যা বলবে সব উঠবে, কিচ্ছু বাদ নেই।
চাচি বলছি চল আমরা নেমে পড়ি সবাই মিলে। না তুই দেখি আগে
এই দেখা দেখা, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও জয়শ্রী দাঁড়াও, আয় আয়।
সবাইকে চাই তো।
আর কত হাতা দে, একটা হাতে
এই একটা হাতাতে তো হচ্ছে না, শোনাই আয় জয়শ্রী।
ওই হাতাটা নে।
কোথায় রে?
ওই বাবু হাতা ওইটা।
ওই হাতা ধোয়া হয়ে গেছে। চলো ঠিক আছে,
করে দিও।
বল কেমন লাগছে বল? ভালো লাগছে। আচ্ছা কি খাওয়া হবে জানিস? না। জানিস না? সারপ্রাইজ। এই দিদি জানে, দেখ ওই দিদিটা জানে চিকেন খাওয়া হবে, সারপ্রাইজ নয় দিদির কাছে, তাই না বল? চলে চলে চলে, আসবি না? এত মিষ্টি সেজেছিস, তোকে দেখাবো না? বল ভালো লাগছে তো? তাকে ভালো লাগছে।
আর না হলে এক কাজ করো, এই ওই অ্যালুমিনিয়ামের গামলায় ফেলে অ্যালুমিনিয়াম এই দেখো এখানে পালক, এই যে পালক, দেখো তোমাকে চেয়ার এনে দিলাম, তুমি লাফ মেরে উঠে গেলে হবে?
যদি মাংস রান্না
আর একটু করো,
ওইটার একশো টাকা।
মাংসটা আরেকবার ধুয়ে নিয়ে ডালটা।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে না তাকে চেঁচাস না অঞ্জলি, ফটো টটো তোল তার থেকে এই দিকটা দেখে নিচ্ছে।
আমার এই সকালবেলায় মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া একটা দারুণ একটা আনন্দ আনন্দ মরশুম চারিদিকে।
চেঁচালে ওরা পারবে না রে।
আমরা দিদিমণিরাও সেজে চলে এসেছি, রান্না বান্না চলছে, সুন্দরী দিদিমণি সেজে এসেছেন।
হ্যাঁ, চেঁচাস না বাবা, ওইদিকে ফটোটা তোল, আমি শ্রাবন্তী দেখে নিচ্ছি।
আমরা কিন্তু খুব আনন্দ করছি। আর মানে
বলো বলো বলো। ও দারুণ, হ্যাঁ দারুণ দারুণ। এটা হচ্ছে শ্রাবন্তী ম্যাডাম, শ্রাবন্তী ম্যাডাম প্রচুর কাজ করছে। এই আমাদের চিকেন বসানো চলছে না, এখন ডাল তোলা
কিন্তু দেরিতে
না না হয়নি, তোর ডাল তোলা হয়ে গেছে।
হচ্ছে। আচ্ছা, তারপর ওখানে চিকেন রেডি হয়ে গেছে,
আচ্ছা দিদি, এটা চাপা দিয়ে রেখে দেবে, বুঝেছো? তাহলে ভাপে বসে যাবে।
তাই তো দিদি? Thank you দিদি।
এই দেখো দিদি কত
ওদিকে জল পড়ছে।
দিদি জল পড়ছে, তাহলে একটু ওদিকে স্টার্ট করে দিই, নাহলে দেরি হয়ে যাবে।
মিঠু ম্যাডাম আর মামুন ম্যাডাম মন দিয়ে কাজ করছে, আমরাও কাজ করছি। চলো।
আস্তে জ্বালবে। আচ্ছা মাংসটা কিসে বসাবে?
ও জয়শ্রী, এবার কি চিকেন বসবে?
আচ্ছা এদিকে বাড়িয়ে দাও, এদিকে বাড়িয়ে দাও, দাও এর পাশেই রাখো, এর পাশেই রাখো।
ঠিক আছে, সব চিকেন ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ভেরি গুড, দাও এবার চাপা দিয়ে দাও।
ও কি সুন্দর হয়েছে।
চিকেনটা কষিয়ে দিয়ে তারপরে
এই সাথী, সাথী চিকেন রান্না হবে, চল করবো তো আমরা সবাই।
করবে তো তুমি, জানি তো।
আমি করবো, সবাই করবো।
মাংস এক্ষুনি হয়ে যাবে।
মাংস কষবে।
আচ্ছা এই টক দইটা
মাংস বসাটাই খুব উৎসাহ।
একদম একদম, চলো ঠিক আছে।
কেন টক দইয়ের মুখটা কেটে দাও তো।
ম্যাডাম কি রান্না করছেন? বাহ, হ্যাঁ।
ম্যাডাম বড় কাজটা করছে, ও নাড়ছে এই বড় জিনিসটা। আমি গেছি, আমি মিড ডে মিল জমা দিতে যাবো বলে বললো দাঁড়াতে হবে। আমি বলি আমি মিড ডে মিল জমা করতে যাচ্ছি, আপনারা প্লিজ আজকে পড়াবো।
এই নুন দিয়েছে জয়শ্রী?
হ্যাঁ দিয়েছে।
এই এখানে দেখাও, নিচে দেখাও কি হচ্ছে দেখাও।
কিচ্ছু হবে না। দে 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 দে।
পেঁয়াজ টমেটো কষা হচ্ছে, আরো পেঁয়াজ
আরো পেঁয়াজ। নে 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 নে, চল।
হ্যাঁ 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 হ্যাঁ, মাংস ছেড়ে তারপর দিয়ে দেবো।
দিদিমণিরা সব রান্নায় ব্যস্ত।
হ্যাঁ
হ্যাঁ
ভীষণ ভালো টেস্ট হবে।
ঠিক আছে।
দিদি বিস্কিট এনেছো? মিঠুদি চা।
কি দিলে গো?
দিদি শোনো না, তেল কি এক্সট্রা আছে?
রসুন দিলে।
ওই যে শ্রাবন্তী বলছিল।
ঠাকুরের যে তেলটুকু আছে দিয়ে দাও।
ও ওইখানে।
হ্যাঁ পুরোটাই দিয়ে দেবেন, তাই তো জয়শ্রী?
দেখি।
এই না,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, থাক একটু থাক।
ওটা কিসের জন্য?
না মানে আগে দেখবে তারপর।
আচ্ছা, আবার
হ্যাঁ দেবো না।
হ্যাঁ দিয়ে দাও।
মামন কাটাকাটিটা ভালোই পারে, দিতে থাকো দিদি।
জল আছে তলায়, জল আছে, উপরে জল পড়ে যাবে। সায়দাদি যেটা করছে ঠিক করছে।
চাগিয়ে তুলে দিয়ে তলা।
আস্তে আস্তে দিক না,
দিক, আস্তে আস্তে দিক, কিচ্ছু হবে না তো।
হ্যাঁ সুন্দর, ভালো হয়েছে বলো।
তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে।
তোমাকে তো অসাধারণ, লাল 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 আর নীল। ও এই ম্যাডাম আবার নীল। সব তত্ত্বাবধানে এখান থেকে আমরা যাচ্ছি না, কারণ ভালো একটা রান্না করতে হবে বলো। চলে গেলে তো আর ভালো রান্না করা যাবে না, তাই না?
আরে হাতা দিয়ে ঢেলে দাও।
পুরো যজ্ঞ চলছে।
তলায় লেগে যাবে, ছাড়ো ছাড়ো, আমি দেবো দাঁড়।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
তুমি ছাড়ো না, নাড়ো, তলায় লেগে যাবে।
হ্যাঁ
শ্রাবন্তী ম্যাডাম, হ্যাঁ নাচছিল তো, ভালোই ছিল তো।
হ্যাঁ একটু কমিয়ে দাও তো।
কমিয়ে দাও একটু।
হালকা করে কমাও, আমার ঢপ করে চলে আসে।
হ্যাঁ কমাও, একটু কমিয়ে দাও। হ্যাঁ এবার নাড়ো।
দুই ম্যাডাম, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার উঠুন। কি ঝিরি ঝিরি কাটছে শাক ভাজার মতো গুণী ম্যাডামরা।
বলছি না আমাদের নটার মধ্যে হয়ে যাবে।
এই এই প্রথম মনে হয় আমাদের এত তাড়াতাড়ি হচ্ছে বলো, তাই না?
হ্যাঁ এই যে thanks to দিদি।
সবকিছু প্ল্যানে হলে শিউলি সেটাই হয়।
একদম একদম একদম, খুব তাড়াতাড়ি।
সহেলি যা বলেছে বলেছে, আমার যা আছে আমি তার থেকে দেবো।
কি পড়ছে? দই।
হ্যাঁ দই পড়ছে,
রেড কাউ খুব ভালো দই, রেড কাউয়ের দই মানে অসাধারণ।
অসাধারণ না? আমরা সব অসাধারণ জিনিস দিয়েই তো রান্না করি।
দধি কর্মাও হয়েছে রেড কাউ মিষ্টি, আর এবার মাংস হচ্ছে চিকেন হচ্ছে
ও
রান্নার লোকে এত ভালো করে করবে না তো।
রেড কাউ টক দই।
কি তোমরা তো গুড দিদি, মিষ্টি দিদি, বুঝলে? মুখটা দেখাও মিষ্টি দিদি, মুখটা দেখাও।
রেড কাউয়ের তো অ্যাড হয়ে গেল রে।
হ্যাঁ রেড কাপের অ্যাড হয়ে গেল। সব আমাদের মিষ্টি দিদিরা রান্না করছে।
অত রাগ করলে হয় না, সবাইকে নিয়ে কাজ করতে হয়, রেগে গেলে হবে?
হ্যাঁ এই রাগ করেছিলে?
না না,
সেটাই তো বলছি।
রাগ করো না, মেঘ করছিল, কিন্তু আমরা বৃষ্টি আসতে দেবো না।
কি কি
আজকে শুধু মিড ডে মিলের দিদিরা না, আমরা ম্যাডামরাও রান্না করছি। মানে সারাক্ষণ বাচ্চাদের জন্য, নিজেদের জন্য, সবার জন্য মজাই মজা।
একদম
এই মজাটা থাক সারাক্ষণ, তাই না বল?
সাথী ম্যাডাম বলো কিছু, আমরা জানি এমনই থাকি, একদম
স্কুলে যদি আনন্দই না থাকলে আর কি হবে বল? বাচ্চাদের তো, বাচ্চাদেরকে ভালোবাসতে গেলে আগে নিজেদেরকে ভালোবাসতে হবে সবাই।
ভালো রাখতে হবে, ভালো রাখতে হবে।
হ্যাঁ ভালো রাখতে হবে।
ম্যাডাম আপনি কিছু বলুন।
এই ম্যাডাম, ম্যাডাম কিছু বল, ম্যাচিং, আমার সঙ্গে ম্যাডামের ম্যাচিং হয়ে গেছে।
ম্যাডাম এই যে ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন, কিছু বলুন।
বলুন।
ভেবে পাচ্ছি না, মাংসের রং দেখলে মানুষ খেয়ে মাংসের রং
ফাটাফাটি ম্যাডাম, ফাটাফাটি বলেছে।
এটা দারুণ।
মাংসের রং দেখে আমরা সত্যি
আর ডালের রং যা হয়েছে না, মানে ব্যাপক, আমাদের বাড়ির থেকেও ভালো।
আমরা আজকে একটু অন্যরকম খাওয়া, সকাল থেকে আমরা কিছু খাচ্ছি না চা ছাড়া, যেটা আমাদের প্রচন্ড খাওয়া দাওয়া করতে হবে।
এই আর ডিম সেদ্ধর রংটা বল।
ডিম সেদ্ধ রং সাদাই হয় সবসময়।
এরম ডিম সাথে আমি তো আগেও বলেছি যে এরম মাংস, এরম ডিম, এরম ডাল, হ্যাঁ খুবই ভালো লেগেছে আমাদের।
শিউলি ম্যাডাম বলছে ডিম সেদ্ধ রংটা বল, ভেতরটা লাল হয় বাইরেটা সাদা হয়। হচ্ছে কাজকর্ম সত্যি খুব ভালো লাগছে আপনারা সবাই এসে।
তৃপ্তি দিদি, ও তৃপ্তি দেখি তোমার
আমার দিদি গো, এটা আমার দিদি, সবাই আমার দিদি, সবাই আমার দিদি।
সবাই দিদি, সবাই দিদি। অঞ্জলি ম্যাডাম একটু কিছু বল। অঞ্জলি ম্যাডাম
গন্ধ বেরোচ্ছে, এখন আমরা মাংস টেস্ট করবো।
দেখ টেস্টটা কেমন হচ্ছে বল। মায়েরা যেমন সন্তানকে দেওয়ার আগে আগে দেখে নেয় ঠিক হলো কি না, আমরাও তো তাই বল। অসাধারণ না? আচ্ছা, ও দুটো ইংলিশ ম্যামের মাঝে physics ma'am.
Physics ma'am, physics ma'am আজকের এই আয়োজনের কান্ডারি বলা যেতে পারে।
ও হ্যাঁ, কেউ কান্ডারি না, সবাই কান্ডারি, সবাই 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 ছাড়া কি হয় রে? মজা মজা।
বেশি লাগছে।
শোন না, বাচ্চাগুলোকে এত ভালোবাসি তার জন্য আমাদের এত আনন্দ, তাই না বল?
হ্যাঁ, না না, তাছাড়া স্কুলে কিছু হলে বেশ মজাই লাগে।
মজাই লাগে।
এটাই তো
তবে সবাই যেন ভাবে না যে আমরা শুধু আনন্দ করি, প্রচুর পড়াই কিন্তু ক্লাসে, মানে
সত্যি কথা, আজকে যেটা হচ্ছে প্রতিদিনের আমরা পড়াশোনা করাই,
হ্যাঁ প্রতিদিন হলে তো তাহলে প্রতিদিন কি আর কারোর মাংস,
তাহলে তো অনেক ভালোর ভিড়ে ভালো নিজেই মাঝারি হয়ে যাবে।
হ্যাঁ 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 ওই দিন কি আর মাংস হতে পারে? এই মাংসটা ভালো করে না। বলুন আপনি কিছু, আজকের দিনটা কি মজা হয় বলো, আমাদের সরস্বতী পুজোর মজাটা বলো।
এটা সত্যি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আর খুব খুব কাছে, মনের থেকে খুব কাছে। কারণ আমাদের ছাত্রীরা তাদের এত উৎসাহ করে তারা সরস্বতী পুজো করে, আর তারপরে তাদেরকে যে এই প্রীতিভোজটা, তাদেরকে আমরা খুব আনন্দ করে খাওয়াই আমাদের নিজেদের মন থেকে, ঠিক নিজেদের সন্তানদের মতো আমরা তাদেরকে ভালোবাসি এবং সেটা আমাদের কাছে খুবই আজকের দিনের জন্য খুব গুরুত্বপূর্ণ।
একদম একদম। দেখি দেখি দেখি, ও খুব সুন্দর লাগছে। আচ্ছা তুই মাঝখানে চলে যা, সাদাটা মাঝখানে চলে যা। আমার ফুলের মতো মিষ্টি মেয়েরা, দারুণ লাগছে, দারুণ দারুণ। তোদেরকে যখন ক্লাসে দেখি তখন একরকম স্কুল ড্রেস পরা, আর যখন এখন দেখি তখন ভেরি গুড। কি নাম বল? এই ভিডিওটা হয়তো থেকে যাবে, দেখবি তখন তো কত ভালো লাগবে। মুখটাই যদি না দেখতে পারলাম তাহলে কি হলো বল? এই আজকে কি খাওয়া হয় বল ইফতিসান? জানি না। যা হবে খাবি তো, চল আয় দেখি কি হচ্ছে এখানে। হ্যাঁ, জয়শ্রী তো রান্নার একদম সাংঘাতিক, প্রথম থেকেই ডাল মাংস সবেতেই নির্দেশনায় আছে, আর আমরা হচ্ছে বাকি নির্দেশনায়, তাই তো বল শুভ্রা ম্যাডাম নাড়ছেন করছেন বলো? একদম তাই না বলো? দারুণ কিন্তু, বাচ্চাদের নিয়ে এটাই আমাদের সব সময় মজা হয়, সব সময়। কেমন খাচ্ছ বলো দিদি? Thank you তোমাদেরকে, তোমরা কত কাজ করলে, আমরাও করলাম বলো কাজ, হ্যাঁ সবাই মিলে করা হয়েছে।
যতটুকু পেলাম জীবনের এটুকুই তো সঞ্চয়, এইটুকু থেকে যাবে সারা জীবন। আমার কলিগ বন্ধুরা, আমার ছাত্রীরা, আমার স্কুল, সবটাই আমার, আমাদের। এই আমাদের মাঝে আমরা সারা জীবন ধরে একটা ভালোবাসা, ভালো লাগা নিয়ে বেঁচে থাকব।
এই যে এত সুন্দর মুহূর্তগুলো ধরা রইল, দু হাজার পঁচিশ আজকে ফেব্রুয়ারির সাত তারিখ, আমাদের সরস্বতী পুজো উপলক্ষে টিচার্সরা, স্টুডেন্টরা সবাই মিলে আমরা একসঙ্গে এই যে একটা সুন্দর দিন কাটালাম, এটা আমাদের স্মৃতির মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকবে। মিড ডে মিলের দিদিরা, আমাদের বাকি আরও যারা স্টাফস আছেন, তারা সকলে প্রত্যেকের সহযোগিতায় আজকের দিনটা ভীষণ সুন্দর হয়ে উঠল। এই মুহূর্তগুলো আমাদের জীবনের সঞ্চয়। কি সুন্দর মুহূর্ত! আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যেন সেই রবীন্দ্রনাথের ভাষায় আয় আরও বেঁধে বেঁধে থাকি, ঠিক এভাবেই আমরা একে অপরের সঙ্গে সুন্দর সম্পর্কে সম্পর্কিত। এটাই জীবন। যেখানে আমরা কাজ করি, যেখানে আমরা দিনের বেশিরভাগটা সময় কাটাই, সেটা আমাদের একটা পরিবার। এরা এই যে স্টুডেন্টসরা আমাদের সন্তান আর টিচাররা আমরা তাদের মায়ের মতো। সবটা মিলিয়ে এই মা মেয়ের সংসারে অসাধারণ একটা সম্পর্ক আর সুন্দর একটা ভালোবাসার নিবিড় বাঁধন, যেটা আমাদেরকে প্রতিদিন আরও আরও বেশি বেশি করে বাঁচতে সাহায্য করে। এভাবেই তো আমরা বেঁচে থাকি। আর শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, আমাদের প্রত্যেকের একে অপরের সঙ্গে যে সম্পর্ক, সেটা যেন চিরকালীন একটা মধুর সম্পর্ক, শ্রদ্ধার ভালোবাসার সম্পর্ক।
এই বিশেষ দিনগুলোতে ওরা আরও বেশি করে বুঝতে পারে ওদেরকে আমরা কতটা ভালোবাসি, আমাদের জীবনের সঙ্গে কিভাবে ওরা জড়িয়ে আছে।
ক্লাসের গণ্ডির বাইরে আজকের এই দিনগুলো কোনো অনুশাসন ছাড়া, বাঁধন ছাড়া এই দিন আমাদের জীবনে একটু প্রয়োজন। এই ব্ল্যাকবোর্ডে আঁকা ছবিটা গত বছর আমি এঁকেছিলাম, সরস্বতী মায়ের ছবি। আর আমার সঙ্গে, আমাদের সঙ্গে তো সব সময় আমাদের লক্ষ্মী সরস্বতীরা। এই নিয়েই আমরা বেঁচে আছি, এই নিয়েই আমাদের ভালো থাকা।